দর্শক, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এবং সেই সঙ্গে গণভোট পিআরের দাবিতে জামায়াত ইসলাম সহ ৮টি রাজনৈতিক দলের যে সমাবেশ,
এবং তার আলোকে
সেই সমাবেশ সফল করতে ধীরে ধীরে ঢুকছে, দলে দলে ঢুকছে জামায়াত ইসলামের নেতাকর্মীরা।
নির্বাচন অবশ্যই
জামায়াতের একটি মিছিল দেখছি, এখানে তারা লিখে এনেছে যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, তারপর জাতীয় পার্টি, স্বৈরাচার দোসর 14 দলের কার্যক্রম নিষেধ করতে হবে এবং সেই সঙ্গে দাঁড়িপাল্লায় ভোট দিন এবং দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার দাবিতে তারা কিন্তু এখানে এসেছে। আমরা কিন্তু দেখছি তারা বলছে যে দাঁড়িপাল্লা ক্ষমতায় যাবে, ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে, এরকম কিন্তু দাবি করছে এবং সেই সঙ্গে সমাবেশে ঢুকছে।
বাংলাদেশের ইতিহাসে একটি মহা জনসমুদ্র তৈরি হতে যাচ্ছে।
ইতিমধ্যে তারা ঘোষণা দিল যে মহা জনসমুদ্র হবে এখানে, যা ইতিপূর্বে কেউ কখনো করে দেখাতে পারেনি।
আজকে আমরা ঢাকাবাসী সহ সমস্ত বাংলাদেশ।